জেলা সিভিল হাসপাতালটি শহর থেকে কিছুটা দূরে অবস্থিত। একটি পুরনো হলেও এখনও চালু হাসপাতাল। এর প্রতিষ্ঠা হয়েছিল স্বাধীনতার আগেই। হাসপাতালের ভবনগুলো হলুদ রঙের দেওয়াল আর ভাঙাচোরা ছাউনি দিয়ে ঢাকা। হাসপাতালের পেছনের দিকে ছিল মর্গ, একটা আলাদা নির্জন কক্ষ, যেখানে কেবল প্রয়োজন হলেই কেউ যেত। সেখানে ছিল চারটি জানালা, তিনটি সাধারণ আর চতুর্থটি সবসময় বন্ধ থাকে।
ডাক্তার প্রাচী শর্মার এই হাসপাতালে সদ্য পোস্টিং হয়েছে। বয়স প্রায় বত্রিশ, মেডিকেল কলেজ থেকে ফরেন্সিক স্পেশালিস্ট হিসেবে সদ্য নিযুক্ত। আত্মবিশ্বাসী হলেও মর্গে প্রথমবার দায়িত্ব পেয়ে ভেতরে ভেতরে সে ভীষণ নার্ভাস ছিল। এতদিন সবই বইয়ে পড়েছে, আসল লাশের মুখোমুখি কখনো হয়নি। তার প্রথম পরিচয় হয় রঘুর সঙ্গে, গত তিরিশ বছর ধরে যে মর্গের সহকারী। সাদা ঝোলা পোশাক, ঝুঁকে পড়া পিঠ, কিন্তু মুখে সব সময় সতর্ক ও গম্ভীর ভাব। শরীর দুর্বল হলেও চোখে ছিল অভিজ্ঞতার গভীরতা। মর্গে কি হবে কি হবে।
আরও একজন ছিল, ওয়ার্ড বয় অজয়। একটু বেখেয়ালি, তবে কাজে দ্রুত। মাঝে মাঝে নিয়ম ভাঙত, কিন্তু নার্সদের মধ্যে বেশ জনপ্রিয়। স্বভাব হালকা চালের, তবে কখনো কখনো প্রয়োজনের চেয়ে বেশি উৎসাহী হয়ে পড়ত। ডিউটির দায়িত্বে থাকতেন নার্স কবিতা, সিনিয়র নার্স, তীক্ষ্ণ ও সতর্ক। ছোটখাটো বিষয়েও চোখ এড়াত না। কিন্তু মর্গের পাশে বেশিক্ষণ থাকা তারও ভালো লাগত না। সে বহুবার অদ্ভুত ঘটনা দেখেছে, কিন্তু কখনো মুখ খুলে কিছু বলেনি। ডাক্তার প্রাচী যখন মর্গে ডিউটি পায়, সে ভেবেছিল এটা তো একটা সাধারণ সরকারি চাকরি, দিনে লাশ দেখা, রিপোর্ট লেখা, সন্ধ্যায় বাড়ি ফেরা। কিন্তু প্রথমবার মর্গে ঢুকতেই রঘু তাকে থামিয়ে বলেছিল, ম্যাডাম, বাকি তিনটে জানালা খুলতে পারেন, কিন্তু চতুর্থ জানালাটা কখনো ছুবেন না। কেন? ওখানে কি ভূত থাকে নাকি? হেসে বলেছিল প্রাচী। রঘু গম্ভীর গলায় বলেছিল, এখানে যারা আসে তারা শুরুতে হাসে, তারপর একদিন চুপচাপ চলে যায়।
ছয় বছর আগে এই হাসপাতালেই কাজ করতেন আর একজন ডাক্তার, ডক্টর যোশী। দক্ষ ডাক্তার ছিলেন, কিন্তু কুসংস্কারে বিশ্বাস করতেন না। এক রাতে ডিউটির সময় সিগারেট খাওয়ার জন্য তিনি চতুর্থ জানালাটি খুলেছিলেন। সেই সময় করিডোর দিয়ে যাচ্ছিল নার্স কবিতা। সে দেখেছিল জানালা খুলতেই যেন ধোঁয়ার মতো কিছু ভেতরে ঢুকে এলো। ডক্টর যোশী সেখানে দাঁড়িয়েছিলেন, চোখে মুখে এমন আতঙ্ক যেন তিনি এমন কিছু দেখছেন যা বাস্তবে থাকার কথা নয়। খোলা, শরীর ঘামে ভেজা, আর দৃষ্টির কেন্দ্রে শুধু সেই জানালাটি। এরপর তিনি কারো সঙ্গে কিছু না বলেই বদলে গেলেন। নিঃশব্দে ট্রান্সফারের আবেদন করলেন। কিন্তু ট্রান্সফার হওয়ার দু সপ্তাহ আগেই তার লাশ পাওয়া গেল চতুর্থ জানালার নিচে হাসপাতালের চত্বরে। চোখ খোলা, শরীরে কোনো আঘাত নেই, কিন্তু মুখে সেই একই আতঙ্ক। এই ঘটনার পর নার্স কবিতা ঘটনার পর নার্স কবিতা ডিনকে সব সত্য বলেছিল। তারপরই আদেশ জারি হয়, মর্গের চতুর্থ জানালা সব সময় বন্ধ থাকবে। প্রাচী নিয়মিত ডিউটি করত। চতুর্থ জানালা তার কাছে ছিল শুধু একটা বন্ধ কোণা, না প্রশ্ন, না আগ্রহ। কিন্তু একদিন পোস্টমর্টেমের জায়গা কম পড়ায় অজান্তেই সে চতুর্থ জানালার সামনে একটি টেবিল রেখে দেয়, যেখানে রাখা হয় একটি তাজা মৃতদেহ। সে বুঝতেই পারেনি এই ছোট ভুল কিভাবে এক ভয়ঙ্কর রাতের দরজা খুলে দেবে। এত আলো কাঁপছে কেন? জেনারেটর তো চলছে। দরজার কাছে বসা রঘু ধীরে বলল, আজ অমাবস্যা ম্যাডাম, আর আপনি চতুর্থ জানালার সামনে টেবিল রেখেছেন। চতুর্থ জানালার শিকগুলো ধীরে ধীরে বাঁকতে শুরু করল, যেন বাইরে থেকে কেউ টানছে। বাইরে শুধু ঘন কুয়াশা, আর তার মধ্যে হলদে ম্লান আলো, যেন জ্বলছে মোমবাতি। হটে যা আমাদের সব সময় দেখছে। প্রাচী সিদ্ধান্ত নেয়, এই আত্মাকে শান্তি দিতে হবে। অমাবস্যার রাতে তান্ত্রিক বাবা মহেশ্বর নাথকে ডাকা হয়। রাত তিনটেই শিক কাঁপে, ঠান্ডা বাতাস, ক্যামেরা বন্ধ।
আমাকে বিচার দাও, এক করুণ কণ্ঠ। ঝলসানো চামড়া, রক্তমাখা শাড়িতে নিধির আত্মা। আমি প্রতীক্ষা করেছি, কেউ আমার শেষকৃত্য করেনি। প্রাচী কাপা গলায় বলল, আমি করব, আমি তোমাকে শান্তি দেব। মন্ত্রোচ্চারণ, ছাই ছোড়া, এক তীব্র চিৎকার, আর ধীরে ধীরে সব শান্ত। এক সপ্তাহ পরে গঙ্গার তীরে নিধির শেষকৃত্য হয়। সেই রাতেই মর্গের চতুর্থ জানালাটি।